অনেক অনেক ধন্যবাদ,
স্কুল কোঅর্ডিনেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে পয়লা ডিসেম্বর বর্ধমান রেলওয়ে ইনস্টিটিউটে সেই শিক্ষকদের বিভিন্ন স্কুলে বিভিন্ন সেন্টারে কম্পিউটার শিক্ষকদের সম্বর্ধিত করা হচ্ছে।
অনেক ধন্যবাদ এমআরডি গ্রুপের তরফ থেকে।
এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে। সামনেটা ছাড়বে, সামনেটা দিদি
সকলকে অশেষ ধন্যবাদ তাদের এই উপহারের জন্য। এই মুহূর্তে তাদের এই আনন্দ উপহার নয়, এটি তাদের আনন্দ, তাদের আনন্দ প্রকাশ পাচ্ছে তাদের উপহারের মাধ্যমে। ধন্যবাদ এমআরডি ব্লককে, ধন্যবাদ সকলের জন্য।
ধন্যবাদ। এমনই ব্লক আমাদের যারা কর্ণধার, আমাদের যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরকে সম্বর্ধনা দিয়ে আমরা আনন্দিত, তারা আনন্দিত এবং আমাদের চলার পথকে সুগম করে তুললেন।
হ্যালো হ্যালো,
মেমারি ব্লক তাদেরকে শুভেচ্ছা।
ধন্যবাদ মেমারি ব্লকের সকল সদস্যদের। এবার বিদায় নিতে হবে, মঞ্চের দায়িত্ব অর্পণ করছি শুভেচ্ছা ম্যাডাম ও প্রসেনজিৎ স্যারকে। অনেক ধন্যবাদ সকলকে, সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে কাটালাম। ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ অতনুদা এবং সুতপাদিকে এত সুন্দর একটি অনুষ্ঠান পরিচালনার জন্য। নমস্কার, আমি শুভেচ্ছা।
নমস্কার, আমি প্রসেনজিৎ। আমার অনুষ্ঠানের মধ্যে এবার প্রবেশ করছি। এই পর্বে আমরা প্রথমে দীর্ঘক্ষণ আমাদের একটা গরম পর্ব চলেছে, একটু বোরিং লাগছে, বুঝতেই পারছি। এখন আমরা একটা নৃত্য অনুষ্ঠান দেখে নিই। নৃত্য পরিবেশন করতে আসছে আমাদের ছোট্ট আদরের অগ্নিশা গাঙ্গুলি।
অগ্নিশা গাঙ্গুলিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
অগ্নিশা, তুমি চলে এসো।
একটু কে বাইরে আসবে বলে দাও, কে বলবে, কে বলবে? আসুন আসুন। না না, মিউজিক হলে হবে না, মিউজিক কপিরাইট। নাচটা মিউজিক হবে তো, নাচটা তো মিউজিক হবে। তাহলে হুম, আপনি আসুন, আমি বলে দিচ্ছি।
অগ্নিশা গাঙ্গুলি মঞ্চে।
আমরা শুনে নেব কি অনুষ্ঠান আজকে হচ্ছে।
এরপরে অঙ্কুশ হাজরা, তুমি রেডি থেকো। অঙ্কুশ হাজরাকে রেডি থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনারা দেখছেন বর্ধমানের রেলওয়ে রঙ্গমঞ্চে রেলওয়ে ইনস্টিটিউটে সেই কম্পিউটার শিক্ষকদের সম্মেলন। সেই সম্মেলনে আমরা শুনে নেব কি অনুষ্ঠান হচ্ছে আজকে। এদিকে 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 মিউজিক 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 চলে গোটাটাই কেটে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কী হচ্ছে আপনাদের?
আমাদের পশ্চিম বর্ধ পূর্ব বর্ধমানের West Bengal I C T school coordinator welfare অ্যাসোসিয়েশনের রাজ্য
আরও চলুন সান এ দরজা দরজা বন্ধ, দরজাটা বন্ধ করে দিন না।
দরজাটা গেটটা লাগিয়ে দাও,
হ্যাঁ বলুন বলুন,
জেলা সম্মেলন
গেটটা লাগাও না।
চলুন চলুন গোটাটাই কেটে দিতে হবে একসঙ্গে।
হচ্ছে।
হ্যাঁ বলুন,
জেলা সম্মেলন হচ্ছে আমাদের আমাদের জেলা সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে আমাদের বেতন কাঠামো সহ বেতন বৃদ্ধি যেটা হয়েছে, মুখ্যমন্ত্রীকে একটা সম্মান জ্ঞাপন, সেই সঙ্গে সঙ্গে আমাদের আজকের এই মঞ্চ থেকে আমরা আমাদের বিভিন্ন দাবি দাওয়া, যেমন কম্পিউটারকে সিলেবাসের অন্তর্ভুক্ত করা এবং আমরা সরকারের আয়ত্তে আসার পরও সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত রয়েছি, সেইগুলো যাতে আমরা উপযুক্তভাবে পাই সেটা দেখাই আমাদের কাজ।
বন্ধ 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 বন্ধ।
এবং আজকে থেকে মানে আমরা যেটা এই জেলা সম্মেলন করে প্রতিটা জেলায় করছি এবং আজকে পূর্ব বর্ধমান এরকম চলছে আমাদের জেলায়, এরপর আমাদের রাজ্য সম্মেলন হবে। এইটা সাংগঠনিক একটা কাঠামো এবং সাংগঠনিক একটা রূপ যেটা আমরা প্রতি বছর দিয়ে থাকি। এটা
কতজন অংশগ্রহণ করেছে,
হ্যাঁ, টোটাল প্রায় সাড়ে তিনশোর মতন এখানে আমাদের সেখানে অংশগ্রহণ করছে। এবং হ্যাঁ, এরা তো আমাদের পূর্ব বর্ধমানের সমস্ত, আর প্রতিনিধি আমরা যারা এসছি বিভিন্ন জেলা থেকেও আগত প্রতিনিধি রয়েছে যারা, ঠিক আছে।
কোথা থেকে এসছেন ওনারা? আসছে। হ্যাঁ হ্যাঁ, কী কাজ এনাদের এমনি কাজ কাজ
আমরা স্কুলের প্রতিটা স্কুলের গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট স্কুলের হ্যাঁ কম্পিউটারের শিক্ষক, অর্থাৎ ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত আমরা কম্পিউটার শিক্ষা দিয়ে থাকি।
আপনার নাম?
West Bengal Swarup Pan, West Bengal I C T school coordinator ওয়েলফেয়ারের রাজ্য সভাপতি।
না না দিদি আপনি নিয়ে যান ওটা দাদা।
আপনারা দেখলেন বর্ধমানের রেলওয়ে ইনস্টিটিউটে ডাব্লিউবি আইসিটিএস এ কম্পিউটার শিক্ষকদের সম্মেলন, সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট। এই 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 সাউন্ডটাই কী হবে জানি না।